এই সরকার এই দীর্ঘ পনেরো বছরে কি দায়িত্ব পালন করেছে? এই শিক্ষকের পেটের ক্ষুধা নিবারণ করতে পেরেছে কি? এই শিক্ষক জাতি আজও পরাধীন, আজও স্বাধীন হতে পারেনি। শিক্ষকের ঘরে চাল থাকে না, ঘরের ডাল থাকে না, পেটে ক্ষুধায় যন্ত্রণায় কাতরায়, শিক্ষকের সন্তানের আবদার পূরণ করতে পারে না।
পেটে যদি ভাত না থাকে কিসের স্মার্ট বাংলাদেশ? আমার শিক্ষক সাতানব্বই পার্সেন্ট শিক্ষক যদি না খাইয়া থাকে তাহলে কিসের স্মার্ট বাংলাদেশ?
এই বর্তমান বাজারে তেরো হাজার নয়শো টাকা দিয়ে আমার একটি সংসার, ছয়জন সদস্যের সংসার কিভাবে চলে আমি জানি না। আমরা কি বাংলাদেশের সন্তান নই?
বেসরকারি শিক্ষক অযোগ্য, সাতানব্বই পার্সেন্ট বাংলাদেশের শিক্ষক যদি অযোগ্য হয় তাহলে কি করে আপনার দেশ শিক্ষিত হয়? আপনি দেখি যখন রেজাল্ট দেয় এই এক গর্বে বাঁচেন না, আমার বাংলাদেশ থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, কার জন্য এখন বোঝেন?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবে আছি, থাকবো। প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে আমাদের জাতীয়করণের দাবিকে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।